গ্রামের সবাই বিবেককে এক নামেই চিনত, মহা অলস। দিনের বেশিরভাগ সময়ই সে ঘুমিয়ে কাটাতো। কাজের কথা উঠলেই বিবেক বলতো,
হ্যাঁ, কাল করব, আজ শরীরটা একদমই মানছে না।
কিন্তু একটা ব্যাপারে বিবেক ছিল অসম্ভব তীক্ষ্ণ, সেটা হলো বুদ্ধিতে। একদিন হঠাৎই গ্রাম জুড়ে ঢোলের শব্দ ছড়িয়ে পড়ল। রাজা তার রাজকর্মচারীর মাধ্যমে ঢোল পিটিয়ে এক বিশেষ প্রতিযোগিতার কথা ঘোষণা করলেন।
শুনুন শুনুন শুনুন, গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া খালটি বহুদিন ধরে কাদায় ভরে গেছে। এর ফলে জল চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে আর চাষাবাদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান ও কার্যকর উপায়ে একদিনের মধ্যেই এই খাল পরিষ্কার করতে পারবে, সেই ব্যক্তিকে রাজামশাই দিবেন বিশেষ পুরস্কার।
পরের দিন ভোর হতেই সবাই কেউ কোদাল, কেউ ঝুড়ি হাতে নিজ নিজ মতো করে বড় খাল পরিষ্কার করার কাজে নেমে পড়ল। কেউ কোমর পর্যন্ত কাদায় নেমে ঘাম ঝরাচ্ছে, কেউ ঘন্টার পর ঘন্টা মাটি তুলছে, তবু কাজ খুব একটা এগোচ্ছে না। আর বিবেক সে খালের ধারে বসে নীরবে সব দেখছিল। সে বুঝে গিয়েছিল সমস্যা খালের ভেতরে নয়, সমস্যা খালের মুখে আছে। বিবেক তখন কয়েকজন সাঁতার কাটতে জানা ছেলেকে ডেকে বলল,
তোমরা খালের মুখে যেখানে কাদা জমে বাঁধ তৈরি হয়েছে ওখানটা আগে পরিষ্কার করো।
তারপর বিবেক নিজেই এগিয়ে গেল। খালের মুখে জমে থাকা শক্ত কাদার বাঁধটাকে কোদাল দিয়ে এক জায়গায় সাবধানে ও যত্ন করে কেটে দিল। ব্যাস, দীর্ঘদিন ধরে জমে থাকা জল হু হু করে বাইরে বেরিয়ে যেতে লাগলো। জলের স্রোতেই খালের মধ্যে থাকা কাদা, ময়লা, কচুরিপানা আর জমে থাকা আবর্জনার বড় অংশ নিজে নিজেই ভেসে বেরিয়ে গেল। এরপর বিবেক আর দেরি করল না, যাদের হাঁটাচলা ভালো তাদের খালের পাড়ে দাঁড় করিয়ে দিল, যাতে তারা ঝটপট ঝুড়িতে মাটি তুলে দিতে পারে এবং দূরে নির্দিষ্ট জায়গায় ফেলে দিতে পারে। আর যারা একটু বলবান তাদের কোদাল হাতে দ্রুত খালে নামিয়ে দিল। জলে নরম হয়ে যাওয়া মাটি তারা দ্রুত কেটে ঝুড়িতে তুলতে লাগলো। যে কাজ করতে সবাই ঘন্টার পর ঘন্টা খাটছিল, সেই কাজ এবার বুদ্ধি আর দলবদ্ধ পরিশ্রমে কিছু সময়ের মধ্যেই শেষ হয়ে গেল। রাজামশাই সমস্ত কিছু দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন,
বিবেক, তুমি তো নিজে খুব বেশি খাটোনি, তাও তুমি সময়ের মধ্যে কাজ শেষ করে দিয়েছো।
বিবেক শান্ত হয়ে বিনীত স্বরে বলল,
মহারাজ, অলসতা মানে কাজ এড়িয়ে যাওয়া নয়। অলসতা মানে অপ্রয়োজনীয় পরিশ্রম এড়িয়ে বুদ্ধি খাটিয়ে কাজটা সহজ করে নেওয়া।
রাজামশাই তার কথা শুনে খুশি হলেন আর বিবেককে 200 স্বর্ণমুদ্রা পুরস্কৃত করলেন।